আবারও যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানায়, হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনায় অংশ নিতে প্রতিনিধি দল পৌঁছেছে কাতারের রাজধানী দোহায়। তবে হামাসের পক্ষ থেকে প্রস্তাবিত কিছু পরিবর্তনকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে তেল আবিব। এছাড়া জিম্মিদের ফিরিয়ে আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে বিনিয়ামিন নেতানিয়াহুর। এর আগে গেল শুক্রবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজা যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি ইতিবাচক সাড়া দেয়।
আসসালামু আলাইকুম, ইউসুফ রিঅ্যাকশনে সকলকে স্বাগতম। ইসরায়েলি বাহিনী কাতারে পৌঁছেছে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা বসতে, কিন্তু শর্ত নিয়ে তর্ক, যেন নাটকের রিহার্সাল চলছে নাট্যমঞ্চে। ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা করার জন্য একটি প্রতিনিধি দল রোববার ছয় জুলাই কাতারে পাঠিয়েছে। এই প্রতিনিধি দল গাজায় যুদ্ধবিরতি চুক্তি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনা করবে। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, হামাসের যুদ্ধবিরতি প্রস্তাবে যে পরিবর্তনের শর্ত দিয়েছে তা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। তবুও তারা আলোচনা টেবিলে বসার সিদ্ধান্ত নিয়েছে। হামাস ইতিমধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে এবং আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছে। তবে তারা চায় স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হলেও নতুন কোনো হামলা হবে না, এমন নিশ্চয়তা দিতে হবে। নেতানিয়াহু কাতারে পাঠানো প্রতিনিধি দলকে নির্দেশ দিয়েছেন, তারা মধ্যস্থকারীদের আমন্ত্রণ গ্রহণ করে আলোচনা চালিয়ে যাবে এবং জিম্মিদের মুক্তির চেষ্টা অব্যাহত রাখবে। তবে ইসরায়েলের সরকারের কিছু কট্টরপন্থী মন্ত্রীরা যুদ্ধবিরতি নিয়ে কঠোর অবস্থান নেওয়ার কারণে চুক্তির সফলতা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। তো ইসরায়েল অলওয়েজ এইগুলোই চাবে। হামাস চাচ্ছে স্থায়ী যুদ্ধবিরতি, কিন্তু তা নিয়ে ছলনা করছে ইসরায়েল। হামাসের স্থায়ী যুদ্ধবিরতি চাওয়াটা আপনার কাছে কতটুকু যৌক্তিক? দর্শক, মতামত দিয়ে পাশে থাকুন, কমেন্ট বক্সে লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।